আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, দোয়া করি। আপনারা আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার অনুরোধ এবং সালাম। ঈদ তো শেষ, এখন যার যার কর্মস্থানে আপনাদের ফেরার ইয়েতে হয়তো অনেকে আসতেছেন, তবে বাসে করে আসেন, মাইক্রোতে আসেন, প্রাইভেট কারে করে আসেন এবং বাইকে করে আসেন। আগে সব কিছু চেক করে নিয়ে তারপরে বসবেন এবং সাবধানে আসবেন, সতর্কভাবে থাকবেন। অপরিচিত লোকে কেউ কিছু দিলে সেটা খাবেন না। আর প্রতিযোগিতা করে গাড়ি চালাবেন না। দেখতেছেন আপনারা নিজেরা প্রতিদিন যেই পরিমাণ মানুষ অকালে প্রাণ হারাচ্ছে শুধু একমাত্র এই প্রতিযোগিতার কারণে। কারণ আপনারা জানেন আমি এবং আপনারা দেখেন, আমি প্রতিটি ভিডিওতে বলতেছি, সব কিছু ফিরে পাওয়া যায় কিন্তু প্রাণটা ফিরে পাওয়া যায় না যখন বাইর হয়ে যাবে। তো আপনারা প্রতিযোগিতা করবেন না, স্লোভাবে গাড়ি চালাবেন, সাথে আপনাদের কাগজপত্র, গাড়ির ডকুমেন্ট সাথে করে নেবেন, রাস্তাঘাটে যাতে ঝামেলা না হয়। তো সতর্কভাবে গাড়ি চালাবেন, বাইক চালাবেন, আর উচ্ছৃঙ্খলভাবে গাড়ি চালাবেন না, আর কারোর সাথে উচ্ছৃঙ্খলা করবেন না। আপনারা যে যেখানে থাকেন দেশে এবং বিদেশে দূর দূরান্তে, সবাইকে আমার এটুকু অনুরোধ। আশা করি ঈদ খুব ভালোভাবে কাটাইছেন। আর যারা বিদেশে আছে অনেকে হয়তো ভাই বোনের, বউ পোলা বোনের, মা বাবার হয়তো দেখা পান নাই, আপনারা আপনার বন্ধু বান্ধব মিলে ঈদ কাটাইছেন। তো দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুখে রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদে রাখুক।
তো দেখতেছেন দেশের পরিস্থিতি সারা বিশ্বের মধ্যে খুব ভয়াবহ খারাপ। পরিস্থিতি খারাপ করতেছে মানুষ একমাত্র। কারণ এমন কোনো আল্লাহ রাব্বুল আলামিন যেটা ইয়ে করে দিছে নির্দিষ্ট, পূর্বকে পশ্চিম করতে পারবে না, পশ্চিমকে উত্তর করতে পারবে না, উত্তরকে দক্ষিণ করতে পারবে না, দক্ষিণকে উত্তর করতে পারবে না। তো এই জন্য আপনারা এত উচ্ছৃঙ্খল হবেন না, কারো কথায় নাচবেন না, কারো কথা নিয়ে গাছের আগায় উঠবেন না। ওই সাবধানে সতর্কভাবে থাকলে আজরাইল থেকে রক্ষা পাওয়া যায়। অনেক লোক আছে গাছের আগায় তুলি দেয়, কেউ নামার বেলা থাকে না। আপনারা বিপদে পড়লে ওরা এক টাকা আপনাকে খরচ করাবে না, ওরা এক টাকা খরচ আপনাদের জন্য করবে না। বুক খালি হবে আপনাদের মা বাবের, ভাই বোনের, যাদের বউ আছে বউর, পোলাবানের। আপনারা এসব করবেন না। আর কারোর সাথে কোনো এরকম কোনো রাব ব্যবহার করবেন না, উচ্ছৃঙ্খলভাবে চলবেন না। কথা বলার সময় ওজন মেপে কথা বলবেন, এই কথাটা কতটুকু হালকা কতটুকু ভারী এগুলা চিন্তা করে চলাফেরা করবেন, চিন্তা ভাবনা করে কথা বলবেন। তো যেখানে সেখানে ঘুরতে যাওয়ার সময় খুব সাবধানে সতর্কভাবে যাবেন। তো আমি দোয়া করি সবার জন্য, সবাই যেন সুস্থ থাকে, শান্তি থাকে, নিরাপদে থাকে। তো আজকে সকালে খুব তাড়াতাড়ি মেহমান এসে আমার কাছে, আমি ঘুম থেকে উঠি নাই, তখন মেহমান কল দিছে আমরা আসতেছি। এই মাত্র মেহমান বিদায় করলাম, বিদায় করার পর ওরা চলে গেছে। তো এই আমি ভিডিওটা দিতেছি, আরও আসতেছে, দুইটা বাজে আরও মেহমান আসবে। ঈদ তো সাত দিন থাকে, তার নিয়ম সাত দিন ঈদ। মেইন ঈদ হলো একদিন, দুই দিন, তিন দিন, আর বাকিগুলো হয়েছে ওই ঈদের সাঙ্গপাঙ্গ আর কি, সাত দিন ধরা যায় এই জন্য।
তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, যেখানে থাকেন নিরাপদে থাকেন। তো ঠিক আছে, আমি ক্ষণিকের বিদায় নিচ্ছি। সবাই যাতে সুখে শান্তি আপনাদের কর্মস্থানে কর্মজীবনে ফিরতে পারেন। আর যারা দেরি করে আসবেন, আপনারা যাহাতে মা বাবার সাথে, আপনার ফ্যামিলিদের সাথে, আপনার বাল বাচ্চাদের সাথে সুখে শান্তিতে যাহাতে ঈদটা সাত দিন যাহাতে ঈদ সেটা সুখে শান্তিতে পালন করতে পারেন। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।